বন্ধুরা, welcome to property finder. তো আজকে আমি আপনাদেরকে যে বাড়িটা দেখাচ্ছি, এই বাড়িটার কিন্তু দুই দিকে আপনারা রাস্তা পেয়ে যাচ্ছেন। এই পাশের রাস্তাটা হয়েছে উত্তর দিকের রাস্তা এবং এই পাশের রাস্তাটা রয়েছে পূর্ব দিকের রাস্তা। এবং বাড়ির আউটসাইড ভিউ হচ্ছে এটা। এই বাড়িটার যে গ্রাউন্ড ফ্লোরটা, গ্রাউন্ড ফ্লোরের বয়স হয়েছে 2010 সালে তৈরি করা হয়েছে, মানে যথারীতি 14 বছর। এবং বাড়ির ফার্স্ট ফ্লোরটা তৈরি করা হয়েছে 2014 সালে। বাড়িটার দুই দিক দিয়েই কিন্তু আপনারা 14 ফুট করে রাস্তা পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিক পোল, ড্রেনেজ সিস্টেম এবং মেন রোডের দূরত্বটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে মেন রোড, দেখতে পাচ্ছেন এই মেন রোড কিন্তু দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মেন রোড, এই যে পাঁচিলের সামনে। এবং ওখান থেকে জাস্ট দুটো একটা বাড়ি পরেই, এই একটা দুটো তিনটে বাড়ি পরেই কিন্তু আপনারা এই বাড়িটা আজকে পেয়ে যাচ্ছেন। বাড়িটার দামটা একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আশেপাশের পাড়া লোকালিটি ভীষণই সুন্দর। তো বাড়িটা এখন আপনাদের আউটসাইড থেকে দেখিয়ে দেবো। যাদের বাড়ির মধ্যে চার চাকা পার্কিং করার শখ আছে, তারা কিন্তু এই বাড়িটা নিঃসন্দেহে পারচেস করতে পারেন, কারণ এই বাড়িটায় কিন্তু আপনারা ফোর হুইলার পার্কিংয়ের একটা গ্যারেজও পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে কিন্তু গ্যারেজের জায়গা রয়েছে এবং বাড়ির ওপরে গ্যারেজের ওপরে সেট করা রয়েছে, যার কারণে জল বৃষ্টির হাত থেকে একদম মুক্ত থাকবেন। এইটা হচ্ছে শাটার। বাড়িটা থেকে রেলওয়ে স্টেশনের দূরত্ব আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1 কিলোমিটারের মধ্যে। দেখতে পাচ্ছেন আউটসাইড ভিউ এটা, বাড়িটা ইনসাইড এখন আপনাদেরকে শেয়ার করব আমি। এই পাশটা রয়েছে একটা পূর্ব দিক দিয়ে এন্ট্রেন্স এবং বাড়ির উত্তর দিক দিয়েও কিন্তু একটা এন্ট্রেন্স রয়েছে। তো এখন আমি প্রবেশ করছি বাড়িটার পূর্ব দিকের এন্ট্রেন্সটা দিয়ে। দেখতে পাচ্ছেন বাড়িটা এই রোড লেভেল থেকে কিন্তু অনেকটাই ওপর দিকে রয়েছে। তিনখানা স্টেয়ারকেস পার করে বাড়িটা আপনারা দেখছেন। বাড়িটা রয়েছে সম্পূর্ণ মিউনিসিপ্যালিটির আন্ডারে। এই পাশে একটা লোহার গেট করা রয়েছে, গেটটাকে পার করলে পাচ্ছেন একটা কাঠের দরজা। বাড়িটা সব দিক দিয়ে 4 ফুটের ছাদ দেওয়া রয়েছে এবং বাড়ির উত্তর এবং পূর্ব দিক হওয়ার কারণে কিন্তু ঈশান কোণে আপনারা পেয়ে যাচ্ছেন একটা তুলসী মন্দির করা রয়েছে এই জায়গায় করে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। চলুন বাড়িটার ভেতরে এখন প্রবেশ করছি। চলে এলাম বাড়ির ভেতরে। ঢুকেই আপনারা এত সুন্দর একটা লিভিং ডাইনিং এরিয়া পাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন একটা ওপেন কিচেন। এই দিক দিয়ে স্টেয়ার কেসটা বাড়ির দোতলার দিকে উঠে যাচ্ছে, দোতলাটায় পরে আসছি। উত্তর দিক দিয়ে আপনারা একটা এন্ট্রেন্স কিন্তু পাচ্ছেন, উত্তর দিক দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন বাড়ির ভেতর। এই জায়গায় আপনারা পাচ্ছেন কিন্তু একটা সুন্দর কিচেন সেট আপ। কিচেনটার ওয়ালে পাচ্ছেন টাইলসের কাজ করা, সঙ্গে পাচ্ছেন দুখানা ভেন্টিলেশনের জন্য উইন্ডো। ফ্লোর রয়েছে নর্মাল লাল মেঝের ফ্লোর। ওয়াটার অ্যাক্সেসের বেসিন থেকে শুরু করে যে কাউন্টারটি ব্যবহার করা হচ্ছে এটা সম্পূর্ণ গ্রানাইটের তৈরি। নিচগুলো আপনারা মডিউলার কিচেন কিন্তু করে নিতে পারেন। কিচেনের সিলিং হাইট কিন্তু যথেষ্ট সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এই হচ্ছে বাড়ির ভেতরের ইনসাইড কালার, খুবই সুন্দর রয়েছে। বাড়িটার দামটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো একে একে ঘরগুলো দেখাই। এইখানে দুটো পাশাপাশি ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমগুলো একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই একটা ওয়াশরুম রয়েছে এই জায়গায়। ওয়াশরুমটার মধ্যে আপনারা কিন্তু পাচ্ছেন একটা কোমোড সিস্টেম, ওয়ালে পাচ্ছেন টাইলসের কাজ করা, ফ্লোরে পাচ্ছেন সুন্দর টাইলসের কাজ করা। আবারও বলছি, বাড়ির গ্রাউন্ড ফ্লোরটা তৈরি করা হয়েছে 2010 সালে। এইখানে একটা বেসিন রয়েছে সুন্দর। এর পাশেও আপনারা আরও একটা ওয়াশরুম পাচ্ছেন। বাড়ির গ্রাউন্ড ফ্লোরে আপনারা দুখানা ওয়াশরুম পাচ্ছেন। এখানে রয়েছে ইন্ডিয়ান, পাশেরটা দেখালাম কোমোড।
এই হচ্ছে ওয়াশরুম। এই পাশাপাশি দুটো ওয়াশরুম দেখিয়ে আপনারা এই পাশে একটা ছোট ঘর পাচ্ছেন। এই ঘরটা একদম ছোট ঘর, দেখতেই পাচ্ছেন। এইখানে একটা আলমারি রাখার সেট আপ রয়েছে। ঘরটা একটু সাইড দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন ঘরের মাপটা। এই ধরনের একটা ঘর রয়েছে, যার সিলিং হাইট কিন্তু যথেষ্ট সুন্দর পাচ্ছেন এবং দক্ষিণ দিকে একখানা উইন্ডো পাচ্ছেন বড়। এইখানে একটা 5 সাতের খাটই রাখা যাবে বড় জোর, আর একটা আলমারি রাখবে। তো এটাকে স্টাডি রুম বা কোনো একটা বয়স্ক মানুষদের রুম হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ যেহেতু এই ঘরের সামনেই যেহেতু ওয়াশরুমটা রয়েছে, সেই জন্য বললাম বয়স্ক মানুষরা কিন্তু এখানে থাকতে পারবেন। এছাড়া স্টাডি রুম পারপাসও ব্যবহার করতে পারেন, গেস্ট রুম পারপাসও ব্যবহার আপনারা করতে পারেন এই রুমটিকে। ওই পাশের ঘরটা আপনাদেরকে দেখালাম, দুটো ওয়াশরুম দেখালাম। এখন আপনারা এই পাশে আরও একটা ঘর পাচ্ছেন, এই ঘরটা দেখাচ্ছি। এই ঘরটা 10 বাই 12 সাইজের ঘর রয়েছে, যার পূর্ব দিকে একটা উইন্ডো রয়েছে এবং দক্ষিণ দিকে একটা উইন্ডো রয়েছে। দক্ষিণ দিকে আপনারা গাড়ি পার্কিংয়ের যে গ্যারেজটা আছে সেই গ্যারেজের সেটটা এখান থেকে দেখতে পাবেন, গাড়ি দাঁড় করানো রয়েছে। ঘরটার সাইজটা কিন্তু বেশ বড়, কিন্তু এই জায়গায় একটা ঠাকুর ঘর করার জন্য এই জায়গাটা পার্টিশান দেওয়া হয়েছে। তো আপনারা যারা বাড়িটা পারচেস করবেন তারা কিন্তু এই পার্টিশানটা আপনারা আর কি রিমুভ করতে পারেন, এখান থেকে খুলে দিতে পারেন। তাহলে কিন্তু ঘরটার সাইজটা একদম ফুল সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা। একটা 6 সাতের খাট রাখার পরেও মেঝেতে এতটা অংশ কিন্তু ফাঁকা থাকবে। আশা করি বুঝতে পারছেন, এটা একটা প্লাইবোর্ডের একটা পার্টিশান করা হয়েছে। যার যেমন চয়েস আছে তো আপনারাও এটা রাখতে পারেন, খুলেও দিতে পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সিলিং হাইট যথেষ্ট সুন্দর আছে। বাড়ির ফার্স্ট ফ্লোরটা এখন আপনাদেরকে শেয়ার করবো আমি। তো এই ফার্স্ট ফ্লোরে যাওয়ার আগে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আরও একটা এন্ট্রেন্স আপনারা পেয়ে যাচ্ছেন। এখন বাড়ির ফার্স্ট ফ্লোরটা আপনাদেরকে ভিজিট করাবো। স্টেয়ার কেসগুলোও রয়েছে সম্পূর্ণ লাল মেঝের তৈরি। চলুন দেখাচ্ছি বাড়ির ফার্স্ট ফ্লোরটা আপনাদেরকে। চলে এলাম বাড়ির ফার্স্ট ফ্লোরে। বাড়ির গ্রাউন্ড ফ্লোর থেকে ঢুকে ফার্স্ট ফ্লোরে ঢোকার জন্য আপনারা এই জায়গায় একটা কোলাপসিবল গেট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। বাড়ির ফার্স্ট ফ্লোরটা রয়েছে 2014 সালে তৈরি এবং বাড়ির ফার্স্ট ফ্লোরটা কিন্তু সম্পূর্ণ আর কি টাইলস বসানো কাজ করা। দেখতে পাচ্ছেন এই সেম সাইজের ঘর কিন্তু আপনারা বাড়ির গ্রাউন্ড ফ্লোরেও পেয়েছিলেন। বাড়ির দক্ষিণ দিকে একটা উইন্ডো পাচ্ছেন, বাড়ির পূর্ব দিকে আরও একটা উইন্ডো পাচ্ছেন। ঘরের ভেতরের ইনসাইড কালার কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করা রয়েছে। সিলিং হাইটটাও যথেষ্ট সুন্দর পাচ্ছেন আপনারা। এবং দেখতে পাচ্ছেন এই হচ্ছে উডেন ফিনিশ দরজা। তো এটাকে পার করলে আপনারা এই পাশে আরও একটা ঘর পাচ্ছেন। দুটো ঘরই কিন্তু অনেকটাই স্পেসিয়াস, অনেকটাই বড়। এই ঘরটাও যথেষ্ট সুন্দর ঘর পাচ্ছেন আপনারা। এই ঘরেও আপনারা দক্ষিণ দিকে একটা উইন্ডো পাচ্ছেন এবং বাড়ির পশ্চিম দিকে আরও একটা উইন্ডো পাচ্ছেন। ফ্লোর রয়েছে সম্পূর্ণ টাইলস বসানো ফ্লোর। এই দরজাও সম্পূর্ণ কাঠের তৈরি দরজা রয়েছে। ওয়ালগুলো পুট্টির ওপর রং করা রয়েছে। সুইচ বোর্ডের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করা রয়েছে বন্ধুরা। এই ওপরতলায় আপনারা এই জায়গায় একটা ডাইনিং লিভিং এরিয়া তো পেয়েই যাচ্ছেন। বাড়িটা আজকে দেখছেন চন্দননগর রেলওয়ে স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে। এই জায়গায় আপনারা ওপরতলায় একটা এত সুন্দর কিচেন সেট আপও কিন্তু পাচ্ছেন, যা সিলিং হাইট যথেষ্ট সুন্দর পাচ্ছেন। ওয়ালে পাচ্ছেন টাইলসের কাজ করা, ফ্লোরে পাচ্ছেন টাইলসের কাজ করা। কাউন্টার টপটি রয়েছে ব্ল্যাক গ্রানাইটের। এটা বাড়ির উত্তর দিক। এই উইন্ডোটা রয়েছে বক্স উইন্ডো করা রয়েছে। সামনেই রয়েছে রাস্তা। বাড়ির দুই দিকে কিন্তু আপনারা রোড পাচ্ছেন। এই হচ্ছে বাড়ির সামনের রাস্তা। আশেপাশের পাড়া লোকালিটি খুবই ভালো।
এবং এই জায়গায় বাড়ির ওপরতলায় আপনারা কিন্তু একখানা ওয়াশরুম পাচ্ছেন। ওয়াশরুমটা দেখুন, ওয়াশরুমে পাচ্ছেন কোমোড সিস্টেম, ওয়ালে পাচ্ছেন টাইলসের কাজ করা, সঙ্গে পাচ্ছেন শাওয়ার সিস্টেম, কলের যাবতীয় ফিটিংস, হ্যাঙ্গার, গিজারের পয়েন্ট, সমস্ত ফেসিলিটি কিন্তু আপনারা পাচ্ছেন। ওয়ালে টাইলসের কাজ করা রয়েছে। এই ওয়াশরুমটার ওপরে আপনারা এই জায়গায় কিন্তু একটা বাংকার পাচ্ছেন, যেটা আপনারা এই ডাইনিং থেকেই অ্যাক্সেস করতে পারবেন। এই বাড়িটার দাম পড়ছে মাত্র মাত্র 62 লাখ টাকা, 62 ল্যাক্সের মধ্যে আপনারা বাড়িটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনারা এই ঘরে যে এসিটা দেখছিলেন, এই এসিটা কিন্তু আপনারা এই বাড়ির সঙ্গে ইনক্লুডিং পেয়ে যাচ্ছেন। এসিটা কিন্তু খোলা হচ্ছে না বন্ধুরা। এবং এই পাশ করে আপনারা ওয়াশরুমে যে আপনাদের গিজারটা দেখালাম, এই গিজারটাও কিন্তু থাকছে, গিজারটাও কিন্তু খোলা হচ্ছে না, গিজারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এদিকের ঘরগুলো দেখালাম, আমি এই গ্রাউন্ড ফ্লোর থেকে এসেছিলাম উঠে, এখন ফার্স্ট ফ্লোরে যাব। আর এইখান করে আপনারা পাচ্ছেন কিন্তু একটা ব্যালকনি। দেখুন এই ব্যালকনিটা ছোটোর ওপর ব্যালকনি, একদম পূর্ব দিকের রাস্তা। এই পূর্ব দিক কখনোই গাছ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আশেপাশের পাড়া লোকালিটিও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই স্টিয়ার কেস ধরে আপনাদের বাড়ির ছাদের দিকে উঠতে হবে, দেখতে থাকুন। আর বাড়িটা পছন্দ হলে অতি অবশ্যই স্ক্রিনে আসা নাম্বারে ফোন করবেন আমাদেরকে। এইখান করেও আপনারা পাচ্ছেন একটা সুন্দর সাইজের ঘর। এই ঘরটা বেশ বড় সাইজের ঘর রয়েছে। এই ঘরটার সাইজটা একবার দেখুন, কতটা বড় সাইজের ঘর রয়েছে। ফ্লোর লাল মেঝে, উত্তর দিকে একটা উইন্ডো পাচ্ছেন এবং দক্ষিণ দিকে একটা উইন্ডো পাচ্ছেন। সুতরাং একটা ক্রস ভেন্টিলেশন কিন্তু কাজ করছে এই ঘরের মধ্যে। এবং এই জায়গায় ঘরটার সঙ্গে এখানে অ্যাটাচ আপনারা কিন্তু ওয়াশরুম পাচ্ছেন বন্ধুরা। এই ওয়াশরুমটা কোমোড সিস্টেম পেয়ে যাচ্ছেন আপনারা। কোমোড সিস্টেম, সিলিংয়ে কিন্তু অনেকটা উঁচু, ফ্লোর রয়েছে লাল মেঝের ফ্লোর। তো বাড়ির ওপরতলায় একটা ঘর এবং ওয়াশরুম আপনারা পেয়ে গেলেন। তাহলে বাড়িতে টোটাল 5খানা কিন্তু ঘর আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ওই পাশের ঘরটা এতক্ষণ আপনাদেরকে শেয়ার করছিলাম এবং এইখানে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একটা ঠাকুর ঘর। দেখতে পাচ্ছেন ঠাকুর ঘরটাও খুব সুন্দর করে করা রয়েছে। এখানকার সিলিং হাইটও কিন্তু যথেষ্ট সুন্দর রয়েছে। তো এখন বাড়ির ছাদটা আপনাদেরকে শেয়ার করছি। দেখুন এই হচ্ছে বাড়ির ছাদ, ছাদের দিকে বেরিয়ে গেছি, ছাদটাও অনেকটা সুন্দর রয়েছে। আপনারা পরবর্তীকালে প্রয়োজন মনে করলে এই জায়গায় একটা খালি লোহার সিঁড়ি করে নেবেন, তাহলে এই এত বড় যে ঘরটা দেখালাম, এই ঘরের ছাদে ওঠার জন্য কিন্তু আপনারা স্টেয়ারকেসটা পেয়ে যাবেন। তো বাড়িতে টোটাল পাঁচখানা ঘর আপনাদেরকে শেয়ার করলাম আমি। আশেপাশের পাড়া লোকালিটি খুবই ভালো। আবারও লোকেশানটা বলছি, চন্দননগর এলাকার মধ্যে বাড়িটা আপনারা আজকে দেখছেন। প্রপার চন্দননগর লোকেশানের মধ্যে বাড়িটা আপনারা পাচ্ছেন এবং এই বাড়িটার দাম হচ্ছে মাত্র 62 লক্ষ টাকা। 62 ল্যাক্স প্রাইসের মধ্যে আপনারা এই বাড়িটা আজকে পেয়ে যাচ্ছেন। সঙ্গে পাচ্ছেন AC free, chimney free, geyser free এবং কোনো রকম আলো পাখার ফিটিংস কিন্তু খোলা হচ্ছে না, সমস্ত ইনক্লুডিং থেকে যাচ্ছে এই বাড়িটার সাথে। তো বাড়িটার ভিডিওটা পছন্দ হলে অতি অবশ্যই স্ক্রিনে আসা নাম্বারে আমাদেরকে ফোন করতে পারেন। কার পার্কিং, গ্যারেজ সহ আজকে বাড়িটা আপনারা দেখলেন, গাড়ি কিন্তু রাখতে পারবেন আপনারা। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।